আমরা প্রতিটি মুসলিম পবিত্রতা ও আধ্যাত্মিকতা খুঁজে পাই কাবা শরীফের দিকে তাকালে। শুধু তাই নয়, কাবা শরীফের সামনে যে ক্লক টাওয়ারটি রয়েছে সেটির দিকে তাকালেও আমাদের কাবা শরীফের কথা মনে হয়। এই কিসওয়াতুল কাবা পারফিউমটি হচ্ছে কাবা শরীফের গিলাফের ঘ্রাণের আদলে তৈরিকৃত একটি পারফিউম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে বেশ কয়েকবার পবিত্র কাবা শরীফে উমরা করার সুযোগ করে দিয়েছেন। আমি যখন কাবার গিলাফের খুব কাছে, তখন যে ঘ্রাণটা আমি পাচ্ছিলাম, আমার মনে হচ্ছিল, ইস, এই ঘ্রাণটা যদি আমি একটু আমার সাথে করে বয়ে নিয়ে যেতে পারতাম তাহলে আমার খুব ভালো লাগতো। কিছুদিন পূর্বে আরিয়ান পারফিউমস আমাকে এই কিসওয়াতুল কাবাটি পাঠায়। আমি যখন এটার ঘ্রাণ নিচ্ছিলাম তখন আমি বারবার বারবার আমি কাবার গিলাফে হারিয়ে যাচ্ছিলাম। আমার মনে হচ্ছিল আমি সেই আবেশ, সেই ঘ্রাণ ফিরে ফিরে পাচ্ছি। মুহূর্তে আমার সময়টা আমি কাবা শরীফের ভিতরে হারিয়ে যাচ্ছিলাম। তো আমার খুব ভালো লেগেছে এই পারফিউমটিতে। আপনারাও চাইলে এই পারফিউমটি নিয়ে নিজের আশপাশে রেখে নিজের ঘর এবং নিজের আসবাবপত্রে আপনারা এই পারফিউমটি স্প্রে করতে পারেন। যারা কাবা শরীফে গিয়েছেন ইনশাল্লাহ দেখতে পাবেন আপনাদের সেই অনুভূতিটা বারবার ফিরে আসবে।